আপনি স্টুডেন্ট হয়ে থাকলে আপনার এই ভিডিওটা একটু রুড লাগতে পারে, বাট স্টিল আপনি কথাগুলো একটু শুনেন, আপনার কাজে লাগবে। আমার এই বছর যখন আমি এসএসসির জন্য অনলাইনে ফিজিক্স ব্যাচ স্টার্ট করি এবং কেমিস্ট্রি ব্যাচ স্টার্ট করি, তখন আমার ফিজিক্স ব্যাচে অলরেডি 200 জন এনরোল হয়ে গেছে এবং এখানে আমি প্রায় 300 থেকে 350 কল রিসিভ করেছি গার্ডিয়ানের নিজে পার্সোনালি। এবং প্রত্যেকটা গার্ডিয়ানের অলমোস্ট 80% আমি একই রিভিউ শুনেছি যে আমার বাচ্চা সে নিজে ভিডিও দেখেছে, ক্লাস করেছে, ভালো লেগেছে বলে এখন আপনার কাছে পড়তে যাচ্ছে। অর্থাৎ এই স্টুডেন্টটা এতটাই সিরিয়াস যে বই হাতে পাওয়ার আগেও সে নিজের থেকে টিচার খুঁজে তাকে পছন্দ করে সে পড়াশোনা শুরু করছে। অন the other hand, আমি এমন অনেক স্টুডেন্টকে চিনি যে লিটারালি পড়তে আসে এই কারণে because বাবা মা জোর করে পাঠিয়েছে, মাইন্ড না দিলে এই স্টুডেন্ট পড়বে না। তাহলে আমাকে বলেন, কোন স্টুডেন্টটা লাইফে বেটার করার Probability বেশি? যে নিজের থেকে সিরিয়াস, নিজের থেকে ম্যাচিওর, নিজের থেকে তার ফিউচার সম্পর্কে চিন্তা করে, নাকি যে হচ্ছে যে মানে বাটে পড়ে পড়াশোনা করছে? সো আপনি যদি এই সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট হন, it's time to be serious, because আপনার যে কম্পিটিশন সে কিন্তু আপনার অনেক আগে থেকেই ভালো করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, আপনি পিছিয়ে যাবেন।